প্রথমে আমি আপনাকে বিষয় বলে দিই। সর্বপ্রথম আমার বক্তব্য হবে নবী কিয়ামতের মাঠে সুপারিশ করবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহর ওলিরা কিয়ামতে সুপারিশ করবে। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো, আর অন্য কিতাব থেকে নয়, কোরআনুল কারীমের পর যেই কিতাবের মর্যাদা সবচাইতে বেশি, যাকে সহিহ বুখারী বলা হয়, এই সহিহ বুখারী থেকে প্রমাণ করব যে কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সুপারিশ করবেন, আর মুহাম্মদ রাসূলুল্লাহর যারা সচ্চা গোলাম হবে তারাও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পৃথিবীর মুসলমান, আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা বাচপান থেকে শুনে এসেছি, অনেকেও শুনেছেন, আমরা তো আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়েছি, মাথার চোখে হাদিস শরীফে লেখা দেখেছি, আর জয়ীফ হাদিসে নয়, আলহামদুলিল্লাহ সহিহ হাদিসে লেখা দেখেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে উম্মতের সুপারিশ করবে। একদিন নিজের হুজরায়ে মুবারাকা থেকে বের হচ্ছেন, ওনার দুই হাতে দুটি খাতা আছে। রাসূল পাক বলছেন, সাহাবী আমার হাতে কি? তো সাহাবী বলছেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জাননেওয়ালা। রাসূল পাক বলছেন, এক্ষুনি আমার কাছে জিবরিল এসেছিলেন, আল্লাহ পাক তাকে দুটি খাতা দিয়ে পাঠিয়েছেন। একটি খাতাতে আদম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত লোক জান্নাতি হবে তাদের নাম, তাদের বাপের নাম, তাদের পুরো বংশের পরিচয় লেখা আছে। আরেকটি খাতাতে যত লোক জাহান্নামী হবে তাদের নাম, তাদের বাবার নাম, তাদের বংশের পরিচয় লেখা আছে। তো এখান থেকে কি বোঝা গেল, কত লোক জান্নাতে যাবে, কত লোক জাহান্নামে যাবে, তাদের নাম, তাদের বাপের নাম, তাদের বংশের পরিচয় আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে পুরা লিস্ট দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কানা খ্রিস্টানের বাচ্চা ইহুদি বলছে যে নবী পাক কিয়ামতে নিজে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা। ও কিয়ামত পর্যন্ত কোনো জাল কিতাবও দেখাতে পারে। এজন্য পৃথিবীর মুসলমান আপনাদেরকে বলতে চাই, এরা নবী পাকের গুস্তাখ, নবী পাকের গাদ্দার। বুখারী শরীফের হাদিস নিয়ে অপব্যাখ্যা করছে কি, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতে সব নাফসি নাফসি করবেন। তো কাজ্জাব সাহেব বলছেন যে নবীগণ নাফসি নাফসি করবেন, তো তোমার পীর ওলি কি করে বাঁচাতে পারে? একে বলে অল্প বিদ্যা ভয়ঙ্কর। আমি শুনেছি এই বেটা নাকি মদিনার ইউনিভার্সিটিতে পড়ে এসেছে, তো আমি জানি না ওখানে পড়াশোনা করেছে না তেল আবিবের বসে বসে গাঁজা টেনেছে। আমাকে তো গাঁজা খড়ি মনে হয়। এই পৃথিবীর মুসলমান যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফার সুপারিশ না চালু হবে, সবাই নাফসি নাফসি করবে। ওলিও সুপারিশ করবে, নবীও সুপারিশ করবে, আলিমও সুপারিশ করবে, শহীদগণও সুপারিশ করবে। তবে সর্বপ্রথম সুপারিশ করার অনুমতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, মাথা তোলো, মাথা তোলো।
তুমি যার সুপারিশ চাইবে তাকে বখশে দেওয়া হবে, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। আমার নবী নিজের মাথাকে তুলবেন, চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে এক এক করে উম্মতকে দল দল নিয়ে গিয়ে জান্নাতে ভরবেন। নবী কান্না করবেন আর আমাদেরকে জান্নাতে হাসাতে হাসাতে ভরবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উনি কান্না করে করে সুপারিশ করবেন আর আমরা হাসতে হাসতে খোদার জান্নাতে যাব। আলা হযরত তো আর আলা হযরত এমনি বলা হয় না, তিনি বলতেছেন পেশে হক মুজদা শফাআত কা সুনাতে যায়েঙ্গে, आप रोते जाएंगे हमको हंसाते जाएंगे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
শাফাতের মুজদা, শাফাতের সুসংবাদ, শাফাতের পয়গাম মুস্তাফা শুনিয়ে যাবে, তিনি কান্না করতে যাবেন, আমাদেরকে হাসাতে যাবেন। রাসূলের পাকের সুপারিশ চালু হয়ে গেল। নবীগণকে আল্লাহ অনুমতি দিবেন, ওলিগণকে অনুমতি দিবেন। কোন কিতাবের মধ্যে হাদিস রয়েছে? পৃথিবীর মুসলমান সর্বপ্রথম একটি হাদিস সুনানে ইবনে মাজার মধ্যে রয়েছে, যে হাদিসটিকে বিশ্ববিখ্যাত ইমাম, নিজের যুগের মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি কম বেশি 500 কিতাবের লেখক, হাদিসের কিতাব লিখেছেন, ফতোয়ার কিতাব লিখেছেন, আসমাউর রিজালের কিতাব লিখেছেন, জারহ তাদিলের কিতাব লিখেছেন, সিরাতের কিতাব লিখেছেন, মুজিজার কিতাব লিখেছেন, প্রত্যেক বিষয়ে যিনি কিতাব লিখেছেন ওই জালালউদ্দিন সুয়ুতি হাদিসটিকে হাসান বলেছেন। আল্লাহর নবী বলছেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসান, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিগণ সুপারিশ করবেন। আল আম্বিয়া, নবীগণ সুপারিশ করবেন, সুম্মাল উলামা, আলিমগণ সুপারিশ করবেন, সুম্মা শুহাদা, এবং শহীদগণ সুপারিশ করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে একটা কথা মনে রাখবেন, এই হাদিসটিকে দুইজন ইমাম হাসান বলেছে, আর ওয়াহাবীদের ঘড়ির মেকার, ওয়াহাবীদের ঘড়ির মেকার নাসিরউদ্দিন আলবানী বলছে হাদিসটি জাল, কারণ তার আকীদার বিপক্ষে গেছে। তো আলবানীর তাহকিকের দাম আমাদের বাথরুমের যে ট্যাঙ্কি হয় ওই ট্যাঙ্কির দাম আমাদের কাছে আছে, ওতে ময়লা রাখার কাজ দেয়, কিন্তু আলবানীর তাহকিকের কোনো মূল্য আমাদের কাছে নেই। মনে রাখছেন? ওর আকীদা খারাপ ছিল, মুজাসসামা ছিল। ইমাম সিউতির আকীদা তাহকিক, ইমাম মানাবির তাহকিক, আমরা অন্তর থেকে বিশ্বাস করি। যাদেরকে সবাই উম্মতের ইমাম বলে মেনেছেন, তারা বলছেন নবীগণ সুপারিশ করবে, আপনার শহীদগণ সুপারিশ করবে, আলিমগণ সুপারিশ করবেন। এই হাদিসটা হচ্ছে হাসান, জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার বুখারী শরীফ খুলেন, আর যদি বুখারীতে হাদিসটি না থাকে, যেটা চোরের শাস্তি আমার শাস্তি, কেউ যদি প্রমাণ করেন এই হাদিসটি বুখারীতে নাই, তাকে 10 লক্ষ টাকা আমার পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে। মুসলমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস, কিয়ামতের ময়দানে নবীগণ সুপারিশ করবেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন আল আম্বিয়া নবীগণ, ওয়াল মুমিনিন, আল্লাহ পাকের ঈমানদার ওলি নেক বান্দাগণ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা বুখারীর হাদিস না ওয়াহাবি জাল বলতে পারবে না, ওয়াহাবির মরা বাপ জাল বলতে পারবে। বুখারীর নাম চলে আসলো মানে ঘোড়ার বাটাম বন্ধ হয়ে গেল। রাসূল পাক বলছেন নবীগণ সুপারিশ করবেন, মুমিনগণ ঈমানদার ওলিগণ সুপারিশ করবেন, আল্লাহর ওলিয়া উলিয়া নেক বান্দারা সুপারিশ করবেন। কেমন ভাবে সুপারিশ করবেন? রাসূল পাক বলছেন কঠোর হয়ে তারা আল্লাহর সাথে খুব ঝগড়া করবে, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দিচ্ছ, আমাদের মান্যওয়ালাকে কে জান্নাত দিবে? তাদেরকে ছেড়ে আমরা জান্নাতে যাব না। আমাদের ভাই যারা আমাদের সাথে নামাজ পড়েছে, আমাদের সাথে উঠা বসা করেছে, তাদেরকে ছেড়ে আমরা জান্নাতে যাব না। খোদা বলবে যাও জাহান্নামে খুঁজে নাও, যাদেরকে চিনো জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে চলে যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান, এটা বুখারী শরীফে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর আমার নবী মুস্তাফা আলাইহিস সালাম সহিহ হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের এক একজন ব্যক্তি এমন হবে, এক একজন ব্যক্তি এমন হবে যারা বড় বড় গোষ্ঠী আরবে হতো, ওইগুলো গোষ্ঠীর নাম নিয়ে রাসূল পাক বলেছেন, ওইগুলো গোত্রে যত লোক হতো তত লোকের সমতুল্য আমার উম্মতের একজন ব্যক্তি সাথে করে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য বলতে চাই, পৃথিবীর মুসলমান আউলিয়া কেরামের দিওয়ানা হয়ে যান, আল্লাহ ওলিদের চাহনেওয়ালা হয়ে যান। আলহামদুলিল্লাহ আহলে সুন্নাতকে আল্লাহ পাক অনেক সিলসিলা দান করেছেন, সিলসিলায়ে কাদরিয়া দান করেছেন, সিলসিলায়ে চিশতিয়া দান করেছেন, সিলসিলায়ে সোহরাওয়ার্দিয়া দান করেছেন, সিলসিলায়ে নকশবন্দিয়া দান করেছেন, সিলসিলায়ে আশরাফিয়া, সিলসিলায়ে কালিমিয়া, সিলসিলায়ে রেজভিয়া। এই সমস্ত সিলসিলা হচ্ছে ওলিদের সাথে কানেকশন জোড়ার জন্য। ইনাদের সাথে নিজের নিসবতকে জুড়েলে কিয়ামতের ময়দানে আপনাকে সাথে নিয়ে এই ওলিরা জান্নাতে নিয়ে যাবে, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাংলাদেশের গাঁজাখোর বলেনি, আর ভারতের পশ্চিম বাংলার কোন কম্পিউটার চালানে ওয়ালা বলেনি, ঘাস কাটনে ওয়ালা বলেনি, সমস্ত নবীর সরদার জান্নাতের মালিক মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন।
সুবহানাল্লাহ।
আর বুখারী শরীফের হাদিসে বলে ওয়াহাবীদের মুখে সুই ধাগা দিয়ে সেলাই করে দিয়েছে। বেটা টেনশনে পড়াছে, বুখারীতে ওলিদের সুপারিশের হাদিস চলে এসেছে, একে তো আমরা জয় বানাতে পারলাম না, কি করব কি করব? এটা আমাদের ভাগ্য আলহামদুলিল্লাহ। এই জন্য বিরাদুল ইসলাম প্রথম হাদিস শোনাবে, সব নফসি নফসি করবেন, নবীগণ ইয়া নফসি ইয়া নফসি করবেন, তো আপনার পীর কি করে কাজে আসবে? এবার সাধারণ কিছু লোক আছে যারা অল্প শিক্ষিত লোক আছে, বুঝতে পারছেন, মাস্টার টাইপের, ডক্টর টাইপের, এরা চিন্তা করছে, মানে এরা আবার সামাজিক জ্ঞান তো বেশি খাটায়, এরা বলছে কথা তো শিখিলে আদম নবী, ঈসা নবী, সব নবী নফসি নফসি করবেন, আর পীর সাহেব সুপারিশ করবে, ওলিরা সুপারিশ করবে, এটা কি করে হতে পারে?
এটা তো ফটোর একদিক, আর একদিকের ব্যাপারে বেটার খবর নাই যে নবী মুস্তাফার সুপারিশ যখন চালু হবে, আল্লাহর নবীর সুপারিশ চালু হওয়ার পর প্রত্যেক নবী, প্রত্যেক সাহাবী, প্রত্যেক ওলি কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, আলিমও সুপারিশ করবেন, হাজিও সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, তবে মক্কা থেকে পালিয়ে আসা গাধা হাজি নয়, নবী রওজা সহ মদিনা জিয়ারত করে আসনেওয়ালা আহলে সুন্নাত ওয়াল জামাতের হাজি সুপারিশ করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর যারা হজ করতে গিয়েছেন, আমার বাপ মাকে পাঠিয়েছিলাম হজ করতে 2024 সালে। তো আমার আব্বাকে একজন মৌলবি ধরে বলছেন সৌদি আরবে যে মক্কাতে তো আজকে শেষ দিন, কালকে কোথায় যাবেন? বলছে মদিনা যাব। তো মৌলবি বলছে মদিনা যাবেন তো নিয়াত এটা করবেন না যে নবী রওজা যাচ্ছে, কারণ বলছে নবী রওজা জিয়ারত করব বলে যদি যান তো শিরিক হবে। আপনি নিয়াত করবেন যে আমি মসজিদে নববীতে নামাজ পড়তে যাচ্ছি। তো আমার বাবা ইউটিউব থেকে আমার বক্তব্য বের করে দেখিয়ে দিচ্ছে, বেটা কলকাতার বাঙালি ছিল, আমার বক্তব্য দেখিয়ে বলছেন এটা হচ্ছে আমার বেটা, তোমার মতন 36টা মৌলবীকে পানি খেলাবে এতটুকু পড়িয়ে রেখেছি। ও বেটা চুপচাপ মুখ নিচে করে সাইড কেটে নিল, আমার মা বাপকে পারেনি। আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, মদিনা শরীফ, নবী মুস্তাফার রওজা, আল্লাহু আকবার। যেই নবী পাকের দেহে যেইগুলি মাটি লেগে আছে বাবা, নবী কবরে আছেন, দেহে যেইগুলো মাটি লেগে আছেন, সেই মাটিগুলি জান্নাত চাইতে উত্তম, কাবা চাইতে উত্তম, আরশ চাইতে উত্তম। পৃথিবীতে যত জায়গা আছে সব চাইতে উত্তম হচ্ছে নবী মুস্তাফার দেহে লাগা মাটিটুকু। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আমি বলছি না, ইমাম জালালউদ্দিন সিউতি বলেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিরকাতের মধ্যে বলেছে যে ওই মাটিটুকু জান্নাত চাইতে উত্তম, আরশ চাইতে উত্তম। আর ইমামদের যেই ইসলাম ছিল, সুন্নিদের ওটাই ইসলাম। আমেরিকার ইসলামের দরকার ওয়াহাবিকে হতে পারে, আমাদেরকে ইমাম মুহাদ্দিসদের ইসলাম যথেষ্ট। জোরে বলতে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কিয়ামতের ময়দানে নবী মুস্তাফার শাফাআত চাই কি চাই না বাবা?
চাই।
আবার কিন্তু আপনাদেরকে ঘুম আসছে, এই দেখেন ঘুমাচ্ছে, দেখেন। নারে তাকবীর, হাত উঠান, হাত উঠান, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, ফাইজানে খাজা গরিব নওয়াজ, ফাইজানে একদিল শাহ বাবা, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান, আজকের জলসা কমিটি, আজকের শ্রোতা বৃন্দ, নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।